আমি তো মনে করি যে আমার কথা যে নওশাদ শুনেছিল এটা আল্লাহর খাস দয়া, আমি মনে করি। না হয় ও তো আরো দশটা পীর সাহেব পীরজাদাদের মতো জলসা করতে পারতো। ওর থেকে ছোট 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 আমার পরিবারের ভাইয়েরা ওর থেকে ছোট বয়সে তারা জলসা করছে। কথা বুঝে আসছে না? নাই যাচ্ছে, গদিতে এসে দরবারে বসে আছে, লোক এসে মুসাফা করে নজরানা দিচ্ছে। শুনছেন না শোনেন না? আর ও গাটের পয়সা খরচ করে বিধানসভা থেকে যা পায়, ওটা তো হয় না, আমাকেও দিতে হয়, দিয়ে যাচ্ছে, মানুষের কাছে গিয়ে প্রচার করছে, রোদে ঝোলে আবার গাল খেচ্ছে, বাধা খাচ্ছে, কত কিছু জুলুম অত্যাচার, আবার কি বিয়াল্লিশ দিন জেল খেটে এলো, এখনো ওর মাথায় কত কেস। এই যে রাজিটাও হয়েছে, এটা আল্লাহর খাস রহমত, যে জাতিকে বাঁচাবার জন্য হয়তো আল্লাহকে রাজি করেছেন। তো বলতে পারতেন না ভাইজান আমি ও পারবো না, আমার দ্বারা হবে না, কেন আমার তো বংশে কেউ করেনি, এই আমার বংশে তো কেউ করেনি, মানে এই দাদা হুজুর থেকে আমার বংশে করেনি বলা ভুল, আমার বংশের প্রথম মুরব্বী সিদ্দিক আকবর অর্ধেক পৃথিবী চালিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বংশের আরো অনেকে আজকের দিনও আমার বংশের আটটা দেশের প্রধানমন্ত্রী আছে আমার বংশের লোক। শুনছেন না শুনছেন না? হ্যাঁ, তো সেই জায়গায় এ বিষয়টা আলাদা। দাদা হুজুর থেকে তো আমরা কেউ ওইদিকে কিছু নেই, তো ও তো ছিল না, ও তো জীবনেই করেনি, কোনোদিন মাইক ধরে কোনো কথাই বলেনি, তাকে হঠাৎ করে বুঝালাম, সে রাজি হয়ে গেল। এটা আল্লাহর খাস রহমত ছাড়া কি হতে পারে? আজকে হজ হাউসের মধ্যে মদের বোতল পাওয়া যাচ্ছে, কেউ বার করেছিল? কোন মুসলমান এমএল এমপি বার করেছে? কিন্তু দেখো ও বার করেছে। কেন? অন্যজন বার করতে পারবে না। কেন? অন্যজন কর্মচারী বেঈমানদের। শুনছেন তো নাকি? এগুলোকে বোঝো, যদি না বোঝো কালকে বুঝাতে আর কেউ আসবেও না। অনেকে চায় বলতে, কিন্তু আমার দৃশ্য দেখে অনেকে কি হবে আমাকে বলে, আমার পরিবারের অনেক ভাইয়েরাও বলে, কথা তুমি ঠিকই বলছো, কিন্তু হুজুরের হাদিস অনুযায়ী আরে কি ঘটবে না ঘটবে সবই তো আমরাও জানি, হাদিস কি আছে না আছে।